বৃষভানুসুতাদয়িতানুচরম চরণাশ্রিতরেণুধরস্তমহं মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বৃষভানুসুতাদয়িতানুচরং চরণাশ্রিতরেণুধরস্তমহং মহদদ্ভুত পাবন শক্তিপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রী গুরু মহারাজ কি জয়, সভা শ্রীল প্রভুপাদ কি জয়, সমাগত ভজনানন্দ ভক্তবৃন্দ শ্রীল সচ্চন্দ ভক্ত ঠাকুর প্রণীত Sri Harinam Chintamani পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বতন্ত্র। কিরূপ বৈষ্ণব গার্হস্থ ধর্ম করিবেন? এর আগে আমরা পড়েছি যে গৃহস্থ বৈষ্ণবের কর্তব্য কীরকম। গৃহস্থ যিনি বিষ্ণুভক্ত, তিনি সব কাজেই সমস্ত রকম সংশয় অর্থাৎ সন্দেহ পরিত্যাগ করে সব কাজেই কৃষ্ণের পূজা করবেন। নিষেধাদি, শ্মশানান্ত সংস্কার ইত্যাদি যত কিছু আছে সব কিছুতেই বেদমন্ত্রের দ্বারা কৃষ্ণকেই পূজা করবেন। বিষ্ণু এবং বৈষ্ণবের পূজাই বেদেতে বিধান। কৃষ্ণের পূজা হলে তারপর দেব পিতৃগণকে সেই নির্মাল্য অর্থাৎ প্রসাদ প্রদান। আর যারা মায়াবাদী মতে পিতৃশ্রাদ্ধ আদি করেন বা অন্যান্য দেবতার পূজা করেন, তারা অপরাধ সংগ্রহ করেন। বিষ্ণু তত্ত্বে যদি দ্বৈত বুদ্ধি হয় তাহলে সেটাই অপরাধ। আর এই অপরাধের ফলে তার ভক্তির বাধা, অর্থাৎ তিনি ভক্তি প্রাপ্ত হন না। কোনো দেবদেবী তার পূজা না করলে সেই দেবদেবী যে ভাণ্ডারের আধিকারিক দেবতা, সেই ফলটা নাও পেতে পারি। কেবল বিষ্ণু পূজা করলে সেই ফল নাও পেতে পারি। অতএব দেবদেবীরও পূজার প্রয়োজন আছে। এরকম বুদ্ধিও যাদের আছে তাদের বিষ্ণু তত্ত্বে দ্বৈত বুদ্ধি হচ্ছে। দ্বৈত বুদ্ধি কেন? না, বিষ্ণুই সকল শক্তির অধীশ্বর, তিনিই আধিকারিক দেবতাদেরকে দেবতা করেছেন, দেবতা পদ দিয়েছেন এবং তাদেরকে সেই অধিকার দিয়েছেন। অতএব তার থেকেই শক্তি এসছে। এই ধারণা না রেখে তাঁরা অন্যান্য দেবদেবী শিবাদি যত দেবতা আছেন তাদেরকে পৃথক শক্তিরূপে, পৃথক ঈশ্বর রূপে ধারণা করে, এতে নাম অপরাধ হয়।
আমরা পড়েছি যে বিষ্ণু শক্তি পরাশক্তি, সেখান থেকে সব দেবতাদের অধিকার, তাঁরা কেউ ভিন্ন শক্তি নন। এই হচ্ছে বেদের মত, এই হচ্ছে বেদের সিদ্ধান্ত। অতএব শিব, ব্রহ্মা, গণপতি, সূর্য, দিকপাল আদি সকলেই কৃষ্ণ শক্তিতে বলিয়ান। এনাদের দেবত্ব কৃষ্ণ শক্তির বলেই, কৃষ্ণ শক্তির প্রভাবে। অতএব পরমেশ্বর ভগবান বিষ্ণুকেই একমাত্র অধীশ্বর জেনে আর সব দেবতাকে তাঁর শক্তির মধ্যে গণনা করেন যিনি, তিনি কৃষ্ণ পূজার অধিকারী। অতএব সম্মুখে কৃষ্ণ আলেখ্য বা কৃষ্ণ বিগ্রহ বা কৃষ্ণ মন্ত্র দ্বারা পূজা করলেই হবে না, এই যে আমাদের ধারণা যে তিনি অধীশ্বর, এই ধারণার সঙ্গে পূজা করতে হবে। অতএব সর্বত্র কৃষ্ণ পূজা সঠিক রূপে হচ্ছেও না, কারণ তাদের মধ্যে দেবদেবীকেও পৃথক ঈশ্বর তাদের মধ্যে ধারণা রয়ে গেছে, এই জন্যই তো তাদের পূজা করা হচ্ছে। অতএব কৃষ্ণ নির্মাল্য তারা পাবেন কি করে? সম্মুখে মনে হচ্ছে তারা কৃষ্ণ পূজা করলেন, অতএব সেই প্রসাদ, সেই মালা ইত্যাদি সেইগুলো আবার দেবদেবীকে দিচ্ছি এরকম ধারণা করলেও তাদের হৃদয়ে যে ধারণা আছে পৃথক ঈশ্বর রূপ, সেই ধারণার জন্য কৃষ্ণ পূজাই হচ্ছে না। অতএব এই নির্মাল্যও নয়, অতএব এই প্রসাদ দ্বারা দেবদেবীদের পূজাও করা যায় না। অতএব ঠাকুর মহাশয় এখানে সিদ্ধান্ত করেছেন গৃহস্থ বৈষ্ণবদের জন্য যে সব কাজে কর্মজড় ভাব পরিত্যাগ করে, সব কাজে সর্বেশ্বর কৃষ্ণের পূজা করে তারা ভক্তি প্রাপ্ত হন। এরপর কিরূপ বৈষ্ণব গার্হস্থ্য ধর্ম করিবেন? ভক্তির সদ্ভাবে থাকি সৎক্রিয়াকরণে, দেব পিতৃগণে তো সে নির্মাল্য অর্পণে, বহু দেব দেবী পূজা করিবে বর্জন, কৃষ্ণ ভক্ত বলি সবে করিবে তর্পণ, শ্রীকৃষ্ণ বৈষ্ণবার্চনে সর্বফল পায়, নামে অপরাধ নহে সদা নাম গায়। ভক্তির সদ্ভাবে অর্থাৎ হৃদয়ে এই ধারণা থাকা দরকার, এই তত্ত্বজ্ঞান থাকা দরকার। এই তত্ত্বজ্ঞানের সঙ্গে সর্বেশ্বর কৃষ্ণের পূজা করে সেই প্রসাদ দেব পিতৃগণকে, দেবতা এবং পিতৃগণ তাদেরকে অর্পণ করে। অতএব পৃথকভাবে বহু দেবদেবী পূজা পরিত্যাগ। সকলকেই কৃষ্ণ ভক্ত বলে কৃষ্ণ অধীশ্বর আর তাদের দাস দাসী এই দেবতাগণ, এই ধারণা করে তাদেরকে প্রসাদ অর্থাৎ নির্মাল্য অর্পণ করে। কৃষ্ণ এবং বৈষ্ণবের অর্চনেই সব ফল পাওয়া যায়, নামে অপরাধ হয় না, সদা নাম গ্রহণ করেন। বর্ণ চতুষ্টয়ের জীবনযাত্রা বিধি। জগতে মানবগণ বর্ণ ধর্মাচারী, করিবেক দেহযাত্রা ধর্মপথ ধরি। বিস্তার করে ঠাকুর মহাশয় লিখেছেন, সংসারে বর্তমান জীবগণ বর্ণাশ্রম ব্যবস্থা পূর্বক দেহযাত্রা নির্বাহ করিবেন, ইহাই সনাতন ধর্ম।
পুণ্যভূমি ভারতের এই বর্ণধর্ম সম্পূর্ণ সমাজ বিজ্ঞানে উদিত হইয়াছে এবং ঋষিগণ কর্তৃক প্রতিষ্ঠিত হইয়াছে। অন্যান্য দেশে যদিও এই ব্যবস্থাটি শুদ্ধাকৃতি লাভ করে নাই, তথাপি কোনো না কোনো কারণে কোনো না কোনো আকারে বর্তমান আছে। মানব স্বভাব বর্ণবিভাগ ব্যতীত সম্পূর্ণতা লাভ করে না। শঙ্কর ও অন্তজগণ সৌভাগ্যক্রমে আপনা আপনাকে শুদ্ধাচারের নিষ্পাপে রাখিয়া কৃষ্ণ সংসারে প্রবেশ করিবেন, ইহাই নিত্যবিধি। এই যে চতুর্বর্ণং মায়া সৃষ্টং, চারটি বর্ণ ভগবানই সৃষ্টি করেছেন সমাজ পালনের জন্য, সমাজ রক্ষার জন্য। প্রত্যেক বর্ণেরই প্রয়োজন আছে, প্রত্যেক বর্ণে থেকেই সেই সেই বর্ণের ব্যক্তি সমাজের প্রতি একটি দায় দায়িত্ব আছে। অতএব বর্ণ এবং আশ্রম ব্যবস্থা গ্রহণ করে বর্তমান জীব, বদ্ধ জীব তাঁরা বা সাধক জীব তারা জীবন নির্বাহ করবেন। এইটাই হচ্ছে সনাতন ধর্ম। ভারতবর্ষ পূর্ণভূমি, এই বর্ণধর্মাশ্রম এটি একটি বিজ্ঞান, বিশেষ জ্ঞান, এবং সমাজে, পুণ্যভূমি ভারতের সমাজে এই বর্ণধর্ম প্রতিষ্ঠিত আছে। এটা উদিত হয়েছে এবং পূর্বপূর্ব ঋষিগণ এটা প্রতিষ্ঠা করেছেন। বর্তমানে অনেকে সেই বর্ণ এবং আশ্রমের সুযোগ সুবিধা নিচ্ছেন অন্যায়ভাবে, তাদের কথা বলা হয় নাই। সুবিধাভোগী লোক সব জায়গাতেই আছে। আমি ব্রাহ্মণ, অতএব আমার বিশেষ পাওনা আছে, বা আমি সন্ন্যাসী, অতএব আমি বিশেষ সম্মানের অধিকারী। এ অনেক লোকই এক্সপ্লয়েট করে, তাদের কথা বলা হয় নাই। পুণ্যভূমি ভারতের ঋষিগণই এটা প্রতিষ্ঠা করেছিলেন। এটা একটি সমাজবিজ্ঞান। অন্যান্য দেশে এই বর্ণ আশ্রম ধর্ম না থাকলেও তার কোনো না কোনো একটা রূপ সেখানে আছে, কোনো না কোনো রূপ সেখানে আছে, কিন্তু সম্পূর্ণরূপে উদিত হয়নি, শুদ্ধাকৃতি লাভ করেনি। গুণ এবং কর্মের দ্বারা বিহিত, গুণ এবং কর্মের দ্বারা স্থিরীকৃত এই বর্ণ এবং আশ্রম। এই বর্ণ বিভাগ ছাড়া মানব স্বভাব সম্পূর্ণতা লাভ করে না। যার যেরকম স্বভাব, যার যেরকম কর্ম, যার যেরকম চিত্ত, সেই অনুসারে বর্ণ এবং আশ্রম। আর সেখানে কোনো ব্রাহ্মণের পুত্রই ব্রাহ্মণ হবেন, এটাও প্রকৃত বর্ণাশ্রম নয়। চণ্ডালের পুত্র ব্রাহ্মণ হতে পারেন, ব্রাহ্মণের পুত্র চণ্ডাল হতে পারেন।
এই প্রত্যেকটি ব্যক্তির অন্যত্র ঠাকুরমশাই লিখেছেন, পড়েছি, সেখানে বলেছেন যে এই বয়সে একবার তার বর্ণ নির্ণয় করা প্রয়োজন, তারপরে এই কার্যের পর তার আরেকবার বর্ণ নির্ণয় প্রয়োজন, কারোর উন্নতি বা অধশ্চ্যুতিও হতে পারে। অতএব পৌগণ্ড অবস্থায়, কুমার অবস্থায় বিভিন্ন সময়ে তার বর্ণ নির্ধারণ করা উচিত। সেসব তো এখন সমাজে হয় না, কিন্তু সেই রকমই ব্যবস্থা ঋষিগণ প্রতিষ্ঠা করেছিলেন। যদি বর্ণবিভাগ না থাকে তাহলে মানব স্বভাব পূর্ণতা, সম্পূর্ণতা লাভ করে না। সংকর এবং অন্তজ। সংকর অর্থাৎ বিভিন্ন বর্ণের বিবাহাদি ফলে যে পুত্রকন্যাদি জন্ম হয়, এটা সংকর। আর অন্তজ অর্থাৎ যাহারা ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য ও শূদ্র, এই কোনো বর্ণের গুণকর্ম নেই, কোনো বর্ণের অধীন নন, তারা অন্তজ। সংকর এবং অন্তজ। সৌভাগ্যক্রমে আপনা আপনাকে শুদ্ধাচারে নিষ্পাপে রাখিয়া কৃষ্ণ সংসারে প্রবেশ করিবেন, ইহাই নিত্যবিধি। অতএব যদি কেউ সংকরও হন, অর্থাৎ ভিন্ন বর্ণের মাতাপিতা থেকে জন্মগ্রহণ করে থাকেন, তবুও তিনি কৃষ্ণ সংসারে প্রবেশ করবেন। এখানে কাউকে ছোট বা অসম্মান করা হয়নি। বর্ণ বা জাতি এসব বললেই তখন সাধারণ জগতে এখন যা হয়ে আসছে সেই ধারণা নিয়ে অনেকে ভুল বোঝেন, সে কথা এখানে বলাই হয়নি। যে যেখানেই থাকুন তিনি নিজেকে শুদ্ধাচারে রাখবেন এবং নিষ্পাপে থেকে পাপের আচরণ না করে কৃষ্ণ সংসারে প্রবেশ করবেন, এইটাই নিত্যবিধি। এরপর অন্তজের বিধি। শঙ্কর অন্তজ তবে তজি নিচ ধর্ম, শূদ্রাচারে করে সদা সংসারের কর্ম। শঙ্কর অন্তজ থাকিবে শূদ্রাচারে, চাতুর্বর্ণ বিনা ধর্ম নাহিক সংসারে। শঙ্কর বা অন্তজ যাদের কথা বলা হলো, তারা নিচ ধর্ম পরিত্যাগ করে শূদ্রের আচারে থাকবেন, কারণ তারা সব বর্ণেরও নিচে, কোনো বর্ণেরই অধীন নন। অতএব পরবর্তী উচ্চবর্ণ হচ্ছেন শূদ্র, অর্থাৎ যারা প্রকৃত ব্রাহ্মণ, প্রকৃত ক্ষত্রিয়, প্রকৃত বৈশ্য, এইরকম গুণ ও কর্ম, তাদের সেবাদি করেন শূদ্র। অতএব সেই রকম অন্তজ এবং শঙ্কর বর্ণ এবং আশ্রমহীন ব্যক্তিগণ তারা শূদ্রের আচারে থেকে সংসারের কর্ম করবেন। সংসারের কর্ম অর্থাৎ এখানে কৃষ্ণকেন্দ্রিক সংসারের কর্ম। বর্ণধর্মের দ্বারা জীবনযাত্রা করিয়া সংসারী ব্যক্তি ভক্তিপথে ভাবার্জন করিবেন। চাতুর্বর্ণ বর্ণধর্মে করিবে সংসার, শুদ্ধ কৃষ্ণ ভক্তি বলে হবে সদাচার। চতুর্বর্ণ যদ্যপি শ্রীকৃষ্ণ নাহি ভজে, বর্ণ ধর্মাচারে থাকি রৌরবেতে মাঝে। বর্ণ বিনা গৃহস্থের নাহি আর ধর্ম, বর্ণ ধর্মাচারে গৃহস্থের সব কর্ম। বর্ণধর্মে এ সংসার নির্বাহ করিবে, যাবদর্থ পরিগ্রহে শ্রীকৃষ্ণ ভজিবে। নিসর্গত বিধিবাধ্য যে পর্যন্ত নর, বর্ণধর্মে স্বনির্বাহে করিবে আদর।
ভক্তিযোগ নামেই তত্ত্ব নিরূপণ, ভক্তিযোগে ভাবোদয় সিদ্ধান্ত বচন। ভাবোদয়ে বিধির প্রবৃত্তি নাহি রয়, ভাবোদিত কার্যে দেহযাত্রা সিদ্ধ হয়। গৃহী বৈষ্ণবের এই অদ্বয় সাধন, শ্রীবিষ্ণু অদ্বয় তত্ত্বে দ্বৈত নিবর্তন। ঠাকুর মহাশয় এখানে ব্যাখ্যা করে বলেছেন, যাবৎ বৈধ জীবনের প্রয়োজন ততদিন বর্ণাশ্রম স্থিতি, তাহাতে স্থিত হইয়া ভজন করিতে করিতে ভাবোদয় হয়। ভাবোদয় হইলে জীবের স্বভাব এত সুন্দর হয় যে বিধির প্রেরণা ছাড়িয়া বৈধ জীবনের উচ্চতা লাভ করে। এই ব্যবস্থা সাধারণ জীবের জ্ঞাতব্য নয়। শুদ্ধ ভাবোদয়ে স্বয়ং প্রবৃত্ত। যতদিন বৈধ জীবনের প্রয়োজন, অর্থাৎ বিধির শাসন বা বিধির অনুশাসন প্রয়োজন আমাদের জীবনে, এখানে আমরা আর কেউ কাউকে শাসন করছি না, আমি নিজেই নিজেকে শাসন করছি, শাসিত হচ্ছি। বিধি অর্থাৎ শাস্ত্রের অনুজ্ঞাক্রমে। যতদিন বিধি জীবনের প্রয়োজন, তা না হলে আমরা আমাদের জীবনকে সঠিক রূপে পরিচালিত করতে পারবো না। অবৈধ অনেক কাজকর্ম করব, অবৈধ অর্থাৎ বিধি বিরুদ্ধ, শাস্ত্রবিরুদ্ধ অনেক কাজকর্ম করব। শাসন প্রয়োজন, আমি আমাকে শাসন করব শাস্ত্রের আদেশ অনুদেশ অনুসারে। যতদিন এইটি আমার প্রয়োজন আছে, যতদিন এইটি সাধকের প্রয়োজন আছে, ততদিন তিনি এই বর্ণ এবং আশ্রমে অবস্থান করবেন, ততদিন বর্ণ এবং আশ্রমের অধীন। এবং এই শাস্ত্র অনুজ্ঞাক্রমে শাস্ত্রের বিধি গ্রহণ করে তিনি ভজন করতে থাকবেন। তখন শ্রদ্ধা হবে, শুদ্ধ সাধুর সঙ্গ হবে, ভজনক্রিয়া, তাতে অনর্থ আদি নিবৃত্ত হবে। তারপর নিষ্ঠা উদিত হবে, রুচি হবে, আসক্তি হবে। এই আসক্তি পর্যায়ে সাধারণত স্বরূপসিদ্ধি হয়ে থাকে। তারপর স্বরূপসিদ্ধ সাধক তিনি তার অন্তঃচিন্তিত অপ্রাকৃত দেহের দ্বারা নামানুশীলন ভজন করতে থাকেন এবং এই নামানুশীলনই ভজন, নাম ভজন করতে থাকেন। তখন তার ভাবোদয় হয়, অর্থাৎ আসক্তি থেকে ভাব পর্যায়ে আসেন। ঠাকুর মশাই বলছেন, এই রকম ভজন করতে করতে যখন ভাবোদয় হয়, অর্থাৎ তিনি স্বরূপসিদ্ধি প্রাপ্ত হয়েছেন, আসক্তি হয়েছে তার কৃষ্ণে, নিষ্ঠা, তারপর রুচি, তারপর আসক্তি, এরপর যখন ভাবোদয় হয় তখন তার স্বভাব অতীব সুন্দর হয়। ভাবোদয় হয়েছে এমন সাধক, তার স্বভাব অতীব সুন্দর। তখন আর এই বিধির প্রেরণা প্রয়োজন হয় না। শাস্ত্র কি আদেশ অনুদেশ করছেন সেই সব আর বাহ্যত দেখার প্রয়োজন হয় না। তখন তিনি স্বাভাবিকভাবেই বিধি পালন করেন। বিধি পালনের কারণ আর শাস্ত্রের শাসন নয়, বিধি পালন তার স্বাভাবিকভাবেই হচ্ছে, ইনহারেন্টলি।
এবং তিনি বৈধ জীবনের উচ্চতা লাভ করেন, অর্থাৎ তিনি বৈধ জীবনের উচ্চতম মার্গে তথা বাহ্যিক বৈধ জীবন তার আর থাকে না। ভাবোদয় হলে রাগ আদি প্রাপ্ত হন। এইটা সাধারণ জীব জানেন না, সাধারণ জীবের পক্ষে এখন সম্ভব নয়। শুদ্ধ ভাবোদয় হলে তখন স্বয়ং এই সব বস্তু স্বাভাবিকভাবেই উদিত হয়। তখন ভাবোদয়ে এই সাধক তিনি বিভিন্ন রকম ভাবোদয়ে সাধক তিনি যেরকম কার্যাদি করেন সেটা আর তিনি বিধির অনুশাসনে করেন না, ভাবের উদয়ের কারণে করেন, ভাবের উদয়ে, রাগের উদয়ে। আমরা এই জন্য এখন অনেকেই আমার ভাব হয়েছে কিনা চিন্তা করেন। যখন যার ভাব পর্যায়ে লাভ হয় তখন তিনি আর নিজের কি অবস্থা দেখেন না, আমার চোখে জল হলে কিনা, আমার গা কাঁপতে লাগলো কিনা, আমার মনে একটা খুব আনন্দ ভরে, মন খুব একটা আনন্দে ভরে গেল কিনা, এসব আর দেখেন না। যতক্ষণ আমরা এইসব দেখছি, নিজেকে দেখছি যে আমার কি হলো, আমি কি দেখলাম, ততক্ষণ আমরা এই মনের আবেগের অধীন। কারণ ভাবোদয় হলে তিনি আর তখন নিজের চিন্তা করেন না। যার জন্য ভাবোদয়, অর্থাৎ তার যে অধীশ্বর, যে শ্রীহরি ভগবানের কোন তত্ত্ব কোন রস প্রকাশ করেন এইসব জেনে তিনি যে ভজন করছেন, তখন তিনি তার আরাধ্য দেবতার প্রতি ভাবেই আকৃষ্ট হন, তখন আর তিনি নিজেকে দেখেন না। অতএব আমাদের এই যে ভাবোদয় বা আমার কি হলো যতক্ষণ আমরা ভাবছি, ততক্ষণ মনের পরিস্থিতির কথা ভেবে আমরা চিন্তিত হচ্ছি, তখনও আমরা ভাব প্রাপ্ত হই নাই। ভাব অনেক উচ্চের বিষয়, নিষ্ঠা হবে, রুচি হবে, আসক্তি হবে, স্বরূপ সিদ্ধি হবে, সিদ্ধ দেহ বুঝতে পারবেন, অন্তশ্চিন্তিত সিদ্ধ দেহে ভজন করবেন, এবং তিনি তখন যা করেন সেগুলো ভাবের কারণে করেন। তখন বিধি স্বাভাবিকভাবেই পালিত হয়, তাকে আর শাস্ত্র কি বলেছেন অতএব আমার এটা করা দরকার সেই হিসেবে করেন না। এই কথা ঠাকুর মশাই বলছেন। এটা এখনো সাধারণ জীবের জ্ঞাতব্য নয়। আর ভাবোদয় হলে জীবের স্বভাব অতি সুন্দর হয়। যেই সব জীবের স্বভাব সুন্দর নয় তাদের ভাবোদয় হয়নি। এখানে ঠাকুর মশাই বললেন, ভাবোদয় হইলে জীবের স্বভাব এত সুন্দর হয় যে বিধির প্রেরণা ছাড়িয়া বৈধ জীবনের উচ্চতা লাভ করে। আমরা স্বভাব সুন্দর জীব খুব কম দেখেছি। দ্বন্দ্ব, পরশ্রীকাতরতা, জেলাসি, ঈর্ষা, হিংসা, একে অপরের প্রতি আক্রমণ। গুরুবর্গের অবমাননাই বলবেন সেটা আলাদা কথা, কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করার জন্য অপরকে আক্রমণ, এনার জন্যে আমার এই পদ না পাওয়ার উপক্রম হয়েছিল, এই জন্য এইরকম একজন মহাবৈষ্ণবকে আমি অবমাননা করতে থাকব। এই যে ধারণা, এইগুলো কি সুন্দর স্বভাব? সুন্দর স্বভাব ভজনানন্দী আমরা কি দেখেছি? খুব কম। সুন্দর স্বভাব না দেখলে সেখানে আমাদের আকর্ষিত হওয়া উচিত নয়। তিনি কি ছিলেন, তার কত অর্থ ছিল, তার কত বড় ব্যবসা ছিল, এইগুলো দেখে আমরা আকর্ষিত হই। কিন্তু বর্তমানে তিনি ভজনানন্দী এবং তার স্বভাব অতি সুন্দর, অতি সুন্দর স্বভাব, এই কি আমরা দেখেছি? দেখিনি। এইটা দেখেই আমাদের ভক্ত অভক্ত ভক্তের পর্যায়ে বিচার করা সম্ভব হবে। অতএব চতুর্বর্ণ যাদের গুণ এবং কর্ম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এইরূপ, তারা তাদের নিজ নিজ বর্ণধর্মে থেকে সংসার নির্বাহিত করবেন, সেখানে থেকে কৃষ্ণ ভজন করবেন। যারা অন্তজ বা শঙ্কর, তারা এই শূদ্র বর্ণে এসে সেইভাবে থেকে ভজনা করবেন। যাদের গুণকর্ম ক্ষত্রিয়ের মতো বা যাদের গুণকর্ম ব্রাহ্মণের মতো, যাদের গুণকর্ম বৈশ্যের মতো, তারা সেই রকমই থাকবেন এবং কৃষ্ণ ভজন করবেন। অন্তজ শঙ্কর তারাও শূদ্রে উন্নীত হবেন, তারা কোনো বর্ণাশ্রমের মধ্যে ছিলেন না, কিন্তু তারা শূদ্রে উন্নীত হবেন এবং কৃষ্ণ ভজন করবেন। কৃষ্ণ ভজন সকলেই করবেন। অতএব এই শরীর এবং মনের গুণগত এবং কর্মগত যে বর্ণ, সেইটা গ্রহণ করে আত্মা কৃষ্ণ ভজন করবেন। এইটা অনেকে বুঝতে পারছেন না, তারপর মনে করছেন জাতিভেদ হয়ে যাচ্ছে। কেউ জাতিভেদ করেনি। শরীর এবং মনের একটা তো জাতি আছেই। এই ঘোষ, মুখার্জি এইসবের জাতি নয়। মনের মানসিক গুণ এবং শরীরের কর্ম আদি সেই অনুসারে এর তো একটা জাতি আছেই। বিভিন্ন রকম আমরা কর্ম আদি করি, কেউ জ্ঞানের আচরণ করি, সমাজকে রক্ষা করি, কেউ সমাজের প্রয়োজনীয় বস্তু এনে দিই, তাহলে এই হতো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। এবং কেউ এই সব বর্ণে এবং আশ্রমে স্থিত ব্যক্তিদের সাহায্য করি, শূদ্র। এটা তো সমাজে প্রয়োজন আছে। সবাই যদি একই রকম হয়ে যান তাহলে তার সমাজ চলবে না, বদ্ধ জীবের সমাজ চলবে না। মুক্তজীবের সমাজের কথা বলাই হয়নি। মুক্তজীব বর্ণ এবং আশ্রমের অতীত। আমরা যে বদ্ধ জীব, আমাদের গুণ কর্ম অনুসারে, মন এবং শরীরের গুণ এবং কর্ম অনুসারে আমরা তো একটা ক্যাটাগরিতে পড়বই, কিন্তু যাতেই হই, যেখানেই পড়ি, সেই আচরণ স্বাভাবিক। কোনো শূদ্র জোর করে ব্রাহ্মণ হতে পারেন না, ব্রাহ্মণত্বে উন্নীত কোনো জীব তিনি আবার শূদ্রের আচরণ করতে পারেন না। যা আমরা যে যা করি এটা আমাদের স্বাভাবিক। অতএব স্বাভাবিক গুণ এবং কর্ম অনুসারে আমরা যে ক্যাটাগরিতে পড়ি, আর কেউ এসে আমাদেরকে কোনো জাতিতে ফেলে দিয়ে তিনি জাতি বিচার বা জাতিভেদ করছেন না। আমার যেরকম গুণ এবং কর্ম সেই অনুসারে আমি যেই বর্ণ বা আশ্রমে রয়েছি, কিন্তু সেখানে থেকে প্রত্যেক আত্মাই কৃষ্ণের সংসার করে সেখানে কৃষ্ণের ভজন করবেন, এই হচ্ছে উদ্দেশ্য। আর যদি গুণ কর্ম অনুসারে বিভাগ করেও নিজের নিজের বর্ণ এবং আশ্রম পালন করেও সন্ন্যাসী সন্ন্যাসীর মতো আচরণ করেন, কোনো অন্যায় করেন না, ব্রাহ্মণ তিনি জ্ঞানালোচনা করেন আর অন্য কিছু করেন না, ঠিক আছে, ক্ষত্রিয় সুরক্ষা দেন সমাজকে, সব ঠিক আছে, অন্য কিছু করেন না, কিন্তু কৃষ্ণ ভজন করেন না, তাহলেও তারা রৌরবে পতিত হন। চতুর্বর্ণ সেই সব বর্ণ এবং আশ্রমের নীতি বিধি অনুসারে পালন করেও যদি মূল উদ্দেশ্য যে কৃষ্ণ ভজন সেটা না করেন, তাহলে তারা রৌরব নামক নরকে পতিত হন। অতএব গৃহস্থের যে ধর্ম সেটা বর্ণ, বর্ণ ধর্মটা গৃহস্থের ধর্ম। সব গৃহস্থই এটা করবেন, নিজের নিজের গুণ কর্ম অনুসারে সেইখানে থেকে তিনি কৃষ্ণ ভজন করবেন। আমার মধ্যে যদি শূদ্র গুণ থাকে, আমি তো আর জোর করে নিজেকে ক্ষত্রিয় করতে পারবো না। অতএব যার যেরকম স্বাভাবিক গুণকর্ম সেখানে থেকেই তিনি সংসার নির্বাহ করবেন, অর্থাৎ সংসার থেকে কৃষ্ণ ভজন করবেন। যাবদর্থ পরিগ্রহ যেটুকু প্রয়োজন সেইটা নিয়ে কৃষ্ণ ভজন করবেন। যতক্ষণ বিধিবাধ্য, অর্থাৎ এখনো স্বাভাবিক রূপে ভাবের উদয় হয় নাই, ততক্ষণ শাস্ত্রের বিধি অনুসারে চলবেন এবং এই বর্ণধর্ম থেকে স্বনির্বাহ করবেন। একে আদর করতে হবে যতক্ষণ আমাদের যোগ্যতা হয়নি। এই হচ্ছে ভক্তিযোগ নামে তত্ত্ব নিরূপণ। এইভাবে থেকে আমরা যদি নিজের স্বাভাবিক গুণকর্ম অনুসারে নিজে যে অবস্থায় আছি সেই অবস্থায় থেকে যদি আমরা কৃষ্ণ ভজন করি, তাহলে একদিন ভাবের উদয় হবে। ভাবের উদয় হলে তখন আর এই প্রাকৃত প্রবৃত্তি থাকবে না। এই হচ্ছে গৃহী বৈষ্ণবের অদ্বয় সাধন। শ্রী বিষ্ণু অদ্বয় তত্ত্বে দ্বৈত নিবর্তন। দ্বৈত নিবর্তন অর্থাৎ এই যে বিষ্ণু এক আর অন্যান্য দেবতাও তারা সব পৃথক, এই ধারণা তাদের চলে যায়। অদ্বয়, অদ্বয় জ্ঞানতত্ত্ব, একম এবা দ্বিতীয়, এক বই দ্বিতীয় নন। ভাবোদয় হইলে জীবের স্বভাব এত সুন্দর হয় যে বিধির প্রেরণা ছাড়িয়া বৈধ জীবনের উচ্চতা লাভ করে। তখন আর বাহ্যত বিধি তাকে মানতে হয় না, বিধি স্বাভাবিকভাবেই পালিত হন এবং ভাবের সঙ্গে তিনি শ্রীকৃষ্ণ সেবন করেন। ভাবের সহিত হয় শ্রীকৃষ্ণ সেবন। ভজন রহস্য শ্রী ঠাকুর মহাশয় লিখেছেন। ধন্যবাদ, প্রণাম।